আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই সিজনে তো অনেক তাল পাওয়া যায়, তাল দিয়ে অনেক রকম পিঠেই তোমরা খেয়েছো। আজকে আমি তাল দিয়ে তোমাদের পাটিসাপটা করে দেখাবো। তাল দিয়ে এরকম পাটিসাপটা পিঠা একবার হলেও বানিয়ে খেও। তাল দিয়ে এই পাটিসাপটা পিঠাটা খুবই জুসি এবং খেতে দারুণ হয়। এমনি পাটিসাপটা পিঠা তো তোমরা অনেক খেয়েছো, তাল দিয়ে এরকম পাটিসাপটা পিঠা একবার হলেও বানিয়ে খেও, না হলে কিন্তু আফসোস থেকে যাবে। আর তোমরা যখন পাটিসাপটা পিঠা বানাও তখন তোমাদের অনেক সমস্যা হয়, কড়াইতে লেগে থাকে, উঠতে চায় না, কিংবা মোড়ানোর সময় পিঠেটা ফেটে যায়। এই সমস্যাটা আর হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে তোমরা সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটা পৌঁছায়। আর একটা লাইক করে ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে একটা পাকা তাল থেকে ওর একটা বীজ আমি এরকম আলাদা করে নিয়েছি। তারপর আমি তালের যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এরকম একটা গ্রেটার নিয়ে তালটাকে গ্রেট করে নেব। এরকম ঘষে ঘষে তালের থেকে তালের যে কাত বা পাল্পটা বের করে নেব। তোমরাও চাইলে তালের থেকে কাত বের করার সময় এরকম একটা গ্রেটার নিতে পারো। কত সহজে কত সুন্দর তালের কাতটা কিন্তু বেরিয়ে এসছে। তোমাদেরও কিন্তু কোনো ঝামেলা ছাড়াই এরকম একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নিতে পারো, তোমাদেরও সুবিধা হবে। কিছুক্ষণ গ্রেটারে ঘষে যখন তালের কাতটা বের করব তখন কিন্তু তালের যে গোটা অংশ চুলটা থাকে সেটা কিন্তু লেগে থাকতে পারে, সেটা হাত দিয়ে আমি সরিয়ে নিয়েছি। একইভাবে আমি তালের কাতটা ভালোভাবে বের করে নিয়েছি একে একে। কত সুন্দরভাবে তালের কাতটা আমি বের করে নিয়েছি তোমরা দেখতে পেলে। আমার যতটা প্রয়োজন ততটা তালের কাত আমি নিয়ে নিয়েছি। আর এই তালের কাতের মধ্যে একটুও কিন্তু কোনো চুল কিংবা গোটা অংশ নেই, তাই এটা আমি আর ছাঁকনি দিয়ে ছাঁকবো না, এমনি রেখে দেবো। এরপর এখানে আমি আতপ চাল প্রায় 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা জল ঝরিয়ে একদম শুকনো করে নিয়েছি, একটু যেন জল না থাকে। এরপর এই চালটা আমি গুঁড়ো করে নেব। তোমরা চাইলে দোকানে যে চালের গুঁড়ো পাওয়া যায় সেটাও নিতে পারো। এরপর আমি একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি, সেটা কুড়িয়ে নেব ভালোভাবে। নারকেল কোড়াটা তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে নিতে পারো। নারকেলটা কোড়া হয়ে গেছে। এইদিকে আমার চালটাও ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। চালটাও ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর প্রথমে নারকেলের ছৌটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে মা চিনি দিয়ে দিল। ছৌটা কিন্তু মা বানাবে। তারপর চিনি দেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে দিল। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে একটু কড়াইতে গলিয়ে নেবে। তারপর চিনিটা একটু গলে এলে এখানে কয়েকটা এলাচ কিন্তু ভেঙে দিয়ে দিল। এলাচটা দেওয়ার কারণ হচ্ছে ভালো একটা স্মেল পাওয়া যায়। এরপর চিনিটা ভালোভাবে গলে এলে কোরানো নারকেলটা দিয়ে দিয়েছে। সামান্য কিছুক্ষণ নাড়াচড়া করার পর অল্প পরিমাণে এখানে মা লবণ দিয়ে দিল। তারপর ভালোভাবে নেড়েচেড়ে এটা একটা পুর বানিয়ে রেখে দেবে। এরপর ব্যাটার বানিয়ে নেব পিঠের জন্য। তার জন্য এখানে আমি এক বাটি নিলাম চালের গুঁড়ো।
আর সেই বাটির হাফ বাটি নিলাম ময়দা। মানে যতটা পরিমাণ তোমরা চালের গুঁড়ো নেবে তার হাফ পরিমাণ এখানে ময়দা তোমরা নিতে পারো। আর তোমরা যদি সুজি দিতে চাও তাহলে ময়দা যত পরিমাণে নেবে তার আরও অর্ধেক পরিমাণে সুজিটা নিতে পারো। এখানে অল্প লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ, শুকনো উপকরণ আগে মিশিয়ে নেব ভালোভাবে। এরপর তালের যে কাতটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি সবগুলো তালের কাতরা দিয়ে দিয়েছি। আমার যতটা প্রয়োজন আমি ততটাই কিন্তু নিয়েছিলাম। এরপর অল্প পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা খুবই অল্প পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে থাকবে, উঠবে না। আর চাল আর ময়দার পরিমাণটা এরকমই নেবেন, দিলেই কিন্তু তোমাদের পিঠেটা একদমই কিন্তু ভাঙবে না, ভালোভাবেই কিন্তু হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশি পাতলাও না আর বেশি গাঢ়ও না। ঘনত্বটাও তোমাদের দেখিয়ে দিলাম, এরকম একটা ঘনত্ব হবে ব্যাটারের ঘনত্বটা। আর এই ব্যাটারটা একদম স্পঞ্জি নরম হবে, তোমরা হাত দিলেই বুঝতে পারবে ফুলে ফুলে উঠবে। আর তোমরা যেরকম প্যানকেকের জন্য ব্যাটার বানাও সেরকম কিন্তু এখানে ব্যাটারটা বানিয়ে নেবে। এরপর একটা বাটিতে সর্ষে তেল নিয়েছি আর কলা পাতা যে ডাঁটি সেটা আমি এরকমভাবে ব্রাশ করার জন্য কেটে নিয়েছি। এরপর উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে প্রথমে সর্ষের তেল ব্রাশ করে দিয়েছি। এরপর পিঠের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা গোল শেপ দিয়ে দেব। আমি কিন্তু মাটির উনানে পিঠাটা বানাচ্ছি। এরকম একটা গোল হয়ে গেলে এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। পুরো 5 মিনিট পর দেখো পিঠেটা কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। এটা ভালোভাবে হাত দিয়ে কিন্তু তুলে নিতে হবে। আর এই পিঠেটা কিন্তু আজকে মাই বানাচ্ছে। এরপর পিঠেটা নামিয়ে নিয়েছি। পিঠেটা আমি উল্টো পাশে কিন্তু নারকেলের পুরটা দিয়ে মুড়িয়ে নেব, দিলেই কিন্তু দেখতে সুন্দর লাগে। তোমরাও এরকমভাবে বানাবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। নারকেলের পুরটা দিয়ে দিলাম, এরকমভাবে ভালোভাবে মুড়িয়ে নেব। আর এই যে সাইডে আমি ভালোভাবে চেপে দেবো যাতে নারকেলের পুরটা না বেরিয়ে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ এই পিঠেটা একটুও কিন্তু ভাঙছে না, একদম নরম তুলতুলে হয়েছে। তোমরাও আর ময়দা আর চালের গুঁড়োর পরিমাণটা এরকমই নেবে, দিলে কিন্তু তোমাদের পিঠেটাও ভাঙবে না। একই প্রসেসে আবারও তেল ব্রাশ করে পিঠের ব্যাটারটা দিয়ে ভালোভাবে একটা গোল রাউন্ড করে নিলাম। তারপর এটাও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখো পিঠেটা ভালোভাবে কিন্তু হয়ে গেছে আর কড়াই থেকে একাই কিন্তু ছেড়ে দিচ্ছে। এরপর হাত দিয়ে মা তুলে নিল। আমি কিন্তু এই পিঠেটা একটু ঠান্ডা করে তারপর মুড়িয়ে নেব, না হলে কিন্তু হাতে গরম ভাব লাগতে পারে। তাই আমি 10 থেকে 15 সেকেন্ড পর এরকমভাবে মুড়িয়ে নেব, পিঠেটা বানিয়ে নেব। প্রথমে নারকেলের পুরটা দিয়ে দিলাম, তারপর একই প্রসেসে পিঠেটা কিন্তু বানিয়ে নেব। আর এরকম অবশ্যই সাইডে কিন্তু চাপা দিয়ে দেবে, না হলে নারকেলের পুরটা পিঠে থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর আলতো হাতে পিঠেটাকে বানিয়ে নিতে হবে। এই পিঠেটাও দেখো বন্ধুরা, একটুও কিন্তু ফেটে যায়নি কিংবা ছেড়ে যায়নি, একদম সুন্দর হয়েছে। একই প্রসেসে একে একে সব পিঠে বানিয়ে নেব। আশা করি পিঠে বানানোর প্রসেসটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো সমস্যা হয়নি। এরকমভাবে তোমরাও পিঠে বানাও, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি প্রথমে বলছি উল্টো পাশ দিয়ে পিঠে বানানোর কারণটাই হচ্ছে দেখতে সুন্দর লাগার জন্য। তোমরা চাইলে সোজা পাশ দিয়েও করতে পারো। একই প্রসেসে সবগুলো পিঠে আমি বানিয়ে নেব। কতটা কম সময় এরকম টেস্টি জুসি পিঠা বানিয়ে নিলাম তোমরা দেখতে পেলে। সবগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে। তালের সিজন থাকতে থাকতে বন্ধুরা তোমাদের অবশ্যই বলছি একবার হলেও তালের এই পাটিসাপটা পিঠে বানিয়ে খেও। কতটা সুন্দর দেখতেও হয়েছে। একটা পিঠে তোমাদের কেটে দেখাচ্ছি, ভিতরেও কতটা জুসি। আমার এই সুন্দর তালের পাটিসাপটা পিঠা রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।